ব্যাপারটা হচ্ছে আমরা কম দেখছি দু তিন রকম ভাবে হতে পারে, যে আমরা অনেক দিন ধরে কম দেখছি, আরেকটা হচ্ছে যে সাডেনলি বা হঠাৎ করে কম দেখছি। ধরুন অনেক দিন ধরে কম দেখছি, তাহলে প্রথম যেটা আমাদের আসে যে চোখের রিফ্র্যাকশন করানো। রিফ্র্যাকশন মানে চোখের পাওয়ার পরীক্ষাটা করানো, মানে চশমা লাগবে কি লাগবে না, কারোর যদি চশমা থাকে তাহলে তার চোখের পাওয়ারটা পাল্টে যায়, সেটা রেগুলার চেক আপ হয়নি, সেটা দেখা। এছাড়া অনেক দিন ধরে কম দেখছি, আরেকটা কারণ হতে পারে যেটা খুব কমন বিশেষ করে বয়স্কদের, সেটা হচ্ছে ছানি। ছানি পড়লে ছানিটা আস্তে আস্তে পাকতে থাকে, প্রথম দিকে বোঝা যায় না, তারপরে যখন আমরা কম দেখছি চোখের পাওয়ার পাল্টে লাভ হচ্ছে না, তখন দেখা যায় যে চোখে ছানি পড়েছে। এছাড়া কম বয়সে আরও অনেক কারণ থাকে যেগুলোতে অনেকে কম দেখে, তার মধ্যে বাচ্চাদের চশমার পাওয়ার আছে। এছাড়া মাঝ বয়সী বা তারপরে আস্তে আস্তে চোখের পাওয়ার, দৃষ্টিশক্তি বা আশেপাশের ভিশন, ফিল্ড অফ ভিশন বলি, কমে যায়, সেটা গ্লকোমা। আর এছাড়া হঠাৎ করে কম দেখছি সেটা অনেক রেটিনার কারণ হয়, যেরকম ধরুন কোনো যাদের ব্লাড প্রেশার বেশি থাকে তাদের কোনো একটা ভেনে অবস্ট্রাকশন হলো, যেরকম আমাদের চোখে স্ট্রোক বলি, যেটা ব্রেনেও স্ট্রোক হয় ওরকম চোখেও স্ট্রোক হতে পারে। রেটিনা সরে যায়, যেটাকে রেটিনাল ডিটাচমেন্ট বলি। এসব কারণে হঠাৎ করে কম দেখা যায় এবং সাথে সাথে চক্ষু বিশেষজ্ঞ দেখানো উচিত। আসলে চোখ শুকিয়ে যাওয়া এখন একটা টার্ম চলে এসেছে, যেটা আমরা ইংরেজিতে ড্রাই আই বলি। ড্রাই আই সেটাই লোকে সবাই চক্ষু বা চোখ শুকিয়ে যাচ্ছে বলে। ড্রাই আই যেটা হয় যে চোখের ভেতরে যে আমাদের একটা লেয়ার তৈরি হয় সেটা কমে যায়, সেটা বিভিন্ন কারণে। তার জন্য চোখে আপনার লাল হতে পারে, কড়কড় করতে পারে, আর চোখে স্ট্রেন হয়। সেটার কারণগুলো যেটা হয় আমি একবারেই বলে নিই, যেটা আমরা আজকাল বলি যে ইনক্রিজ অফ স্ক্রিনিং টাইম বা অনেকক্ষণ ধরে কোনো স্ক্রিন আমরা দেখছি। আজকাল ছোটোবেলার থেকে বয়স্করাও সবাই মোটামুটি মোবাইলে অ্যাডিক্টেড, কাজের জন্য হোক বা এমনি অন্যান্য কারণে হোক, আমরা প্রচুর মোবাইল করি, কম্পিউটার করি, তারপর সিনেমা দেখা, এসবের জন্য আমরা কি হয়, যখন আমরা কোনো স্ক্রিনে তাকিয়ে থাকি অটোমেটিক্যালি আমাদের ব্লিঙ্কিংটা হয় না, মানে চোখের পাতা ফেলাটা, তাকিয়ে থাকি, তাতে এই চোখের যেটা আপনি বললেন যে চোখ শুকিয়ে যায় বলে, সেটাতে ড্রাইনেসটা বেড়ে যায়, ড্রাই আই যেটা আমরা বলি।
তো তার জন্য আমাদের কি করতে হবে, স্ক্রিন টাইম কমাতে হবে, চোখের পাতা বারবার ব্লিঙ্ক করতে হবে, ফেলতে হবে, মাঝে মধ্যে চোখ ধুয়ে আসতে হবে, একটু রেস্ট দিতে হবে। কন্টিনিউয়াস যারা কাজ করেন, IT sector হোক বা সব সেক্টরেই আজকাল কম্পিউটার ওরিয়েন্টেড হয়ে গেছে বা মোবাইল, তো একটু রেস্ট দিতে হবে। কয়েক মিনিট করার পর, ধরুন 20 মিনিট বা 15 মিনিট করার পর 1 মিনিট আপনি রেস্ট দিলেন। আর এছাড়া যদি খুব বেশি, এরপর ডাক্তারবাবু যদি বলেন টেস্ট করে যে সত্যি সিভিয়ার ড্রাই আই আছে বা মডারেট ড্রাই আই আছে, তাহলে ওষুধ দেওয়া হয়, যেটাকে আমরা লুব্রিকেটিং ড্রপ বলি, সেটা দেখিয়ে নিয়ে দেওয়াই ভালো। না, এটা যে ওইভাবে ভয়ের কিছু নেই যে অন্ধত্ব খুব কারণ আছে, কিন্তু মেইন হচ্ছে যে এটাতে চোখের মানে অসুবিধা হয়, কাজ করতে অসুবিধা হয়, স্ট্রেন পড়ে, তারপরে গিয়ে অন্যান্য কারণ হয়, তবে একদম অন্ধত্বের ডিরেক্ট কারণের মধ্যে পড়ে না। ডায়াবেটিস আপনারা জানেন যে এটা একটা ভয়ানক রোগ এবং মানে আমাদের ভারতবর্ষ প্রায় ডায়াবেটিক ক্যাপিটাল হয়ে উঠেছে। তো ডায়াবেটিস প্রায় সবকটা অর্গ্যান বা আমাদের বিভিন্ন সিস্টেম এফেক্ট করে, তার মধ্যে চোখে সামনের থেকে পেছন, মানে আমরা যেটা বলি কর্নিয়া, ক্যাটারাক্ট থেকে শুরু করে রেটিনা সবই এফেক্ট করে। এবং মেইনলি যেটা হয়, যতদিন বেশি ডায়াবেটিস থাকে তার রিস্ক বেশি। ধরুন কারো 5 বছর বেশি আছে তার বেশি রিস্ক হয়ে গেল, 10 বছর হলে বেশি রিস্ক। এই জন্য যাদের ডায়াবেটিস থাকে অ্যাটলিস্ট বছরে একবার জেনারেল চেক আপ করা উচিত, ইনক্লুডিং রেটিনা চেক আপ। কেননা ডায়াবেটিস একবার যদি ধরতে শুরু করে, চোখে এফেক্ট করতে শুরু করে রেটিনা বা অন্যান্য স্ট্রাকচারে, তাহলে এটা গিয়ে কিন্তু অন্ধত্বের দিকে চলে যায় এবং ওয়ান অফ the এটা কারণ আমাদের অন্ধত্বের ডায়াবেটিসের থেকে যে চোখে ম্যাকুলাতে জল জমে বা ডায়াবেটিক রেটিনোপ্যাথি আমরা বলি, তার কারণে অন্ধত্ব হয় এবং আমাদের এটাকে গুরুত্ব দেওয়া উচিত। এটা খুব ভয়ের, মানে যেটা আমরা অন্যান্য কারণ বলছি গ্লকোমা, ডায়াবেটিস বা রেটিনোপ্যাথি, এইসবের মধ্যে অত ভয়াবহ নয়। এটা মেইনলি অ্যালার্জি হয়। আজকাল আমাদের চারিদিকে যা পলিউশন বা তার কারণে হয়, তারপর এসিতে অনেকের হয়, এছাড়া এক একজনের থাকে অ্যালার্জিক টেন্ডেন্সি, শুধু চোখে নয় তার বিভিন্ন অঙ্গে, তারপর স্কিনে অ্যালার্জি বেরোয়, তার সাথে চোখেও অ্যালার্জি হয়। এই অ্যালার্জির জন্যই মেনলি চুলকয় বা হালকা জল পড়ে, লালও হয়, তখন ওষুধ দিতে হয়। কিন্তু এইগুলো থাকলেও দেখিয়ে নেওয়া উচিত, কেননা এইটা দেখাতে গিয়ে আমাদের যে একটা জেনারেল চেক আপও হবে, তার সাথে অনেক সময় লিঙ্ক থাকতে পারে, নাও লিঙ্ক থাকতে পারে, হয়তো অ্যাসোসিয়েটেড অন্যান্য চোখের রোগ এর সাথে ধরাও পড়ে যাবে। তো এই জন্য এটাও মানে দেখিয়ে নেওয়া উচিত।
শিশুদের প্রথমেই যেটা হচ্ছে, আজকাল তো স্কুল হেলথ চেক আপ হয়, সেটা খুব জরুরি। কেননা ইউজুয়ালি বাবা মারা বাচ্চাদের তো ডাক্তারের কাছে এমনি নিয়ে যায় না। হয় অনেক বাচ্চারাই কিন্তু খুব লেট কমপ্লেন করে যে কম দেখছি। কখন করে? যখন ও লাস্ট বেঞ্চ থেকে হয়তো বোর্ড পড়তে পারছে না, বোর্ডে কি টিচাররা লিখে দিচ্ছে, বা বাসের নম্বর দেখতে পাচ্ছে না, বা টিভি বা দূর থেকে দেখতে পাচ্ছে না, তখন বলে। সেটা কিন্তু অনেক পরে ধরা পড়ে, প্রথম দিকে কেউ বলে না বাচ্চারা বা বোঝেও না। সেই জন্য যেটা আমি বললাম, স্কুল হেলথ চেক আপ একটা অঙ্গ থাকে যে যেখানে ভীষণ পরীক্ষা হয়। এছাড়া যদি বাবা মারা রেগুলার বছরে একবার অ্যাটলিস্ট সবার চেক আপ করায় বাচ্চাদের। আর ভালো রাখার বা না হওয়ার উপায়টা এখন যেটা মেইন হচ্ছে, বাচ্চারা আজকাল খেলাধুলা প্রায় বন্ধই করে দিয়েছে। আজকালকার স্কুলের চাপ হোক কি মোবাইল এসে যাওয়ার জন্য হোক বা সব কিছু ডিজিটাল হয়ে যাওয়াতে আজকাল সবাই শুধু মোবাইলেই বা ঘরে বসে পড়ছে। অ্যাটলিস্ট এই outdoor activity is a must, মানে খুবই দরকার। কেন এই চোখের পাওয়ার, মায়োপিয়া বা যেটা আমরা বলি মাইনাস পাওয়ার, সেটা মানে কারণ নয়, কিন্তু মানে আমাদের উচিত যে এইগুলো ধরা পড়া বা প্রিভেন্ট করার জন্য যতটা সম্ভব বাইরে আউটডোর অ্যাক্টিভিটি করুক, খেলাধুলা করুক, গাছ মানে গ্রিনারির কাছাকাছি থাক, দেখুক। ইন্ট্রোভার্টের থেকে এক্সট্রোভার্ট বা বাইরে এটা হওয়াটা একটু বেশি দরকারি। সাধারণ যত্ন নেওয়া মানে আপনি রেগুলার পরিষ্কার রাখা চোখটাকে, মানে পারলে যদি অনেক সময় আমরা পরিষ্কার মানে বাজে জল ইউজ না করা, ভালো জলে চোখ ধোয়া রেগুলারলি, দিনে 3-4 বার, চোখের পাতাগুলো ক্লিন রাখা। এছাড়া যে কোনো সমস্যা হলেই সাথে সাথে দেখানো, যদি একটু কম দেখি বা চোখ লাল হচ্ছে বা ব্যথা হচ্ছে, বা জেনারেল চেক আপটা খুব জরুরি। আরেকটা কারণ আরেকটা রোগ আছে, আমি এখনই বলে দিই, গ্লকোমা বলে যে আছে, সেটা ধরা পড়ে অনেক লেটে, আমরা কেউই নিজেরা বুঝতে পারি না। প্রথমে দৃষ্টিশক্তিও ঠিক থাকে, আশেপাশের ফিল্ডও ঠিক থাকে, পরে গিয়ে যখন অন্য কোনো কারণে জেনারেল চেক আপ করা হচ্ছে, যে পাওয়ার বারবার পাল্টাচ্ছে বা অন্য চোখে ব্যথা হচ্ছে, তখন গিয়ে ধরা পড়ে, তখন অনেকটাই লেট হয়ে যায়। কেননা যেটা বিশেষ করে গ্লকোমাতে আমাদের চোখের নার্ভ বা যার উপর এফেক্ট প্রথম দিকে যদি হয়ে যায়, সেটা ইররিভার্সিবল, মানে ফিরিয়ে আনা যায় না। তারপরে ট্রিটমেন্টটা হচ্ছে যাতে আর ক্ষতি না হয়। সেই জন্যই মানে আমি একটা ইনসিস্ট করব যে সবারই, বাচ্চাদের থেকে শুরু করে মানে স্কুল গোয়িং এজ থেকে শুরু করে বড় এজ অবধি রেগুলার একবার করে চোখ পরীক্ষা বছরে একবার তো করানোই উচিত, পারলে 6 মাসেও, কারণ থাক না কারণ থাক, তাহলেই আমরা চোখ ভালো রাখতে পারবো বা অন্যান্য রোগ থেকে মানে এফেক্ট হওয়ার আগে নিজেদের বাঁচাতে পারবো এবং সঠিক সময়ে চিকিৎসা শুরু করতে পারবো।